প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বেশ কিছুদিন আগে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর থেকে সিপাহী পদের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছিল। তো আপনারা সেখানে অনেকেই আবেদন করেছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো যে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সিপাহী পদের মাঠ পরীক্ষায় আপনাদের কি কি করানো হবে। সো আপনারা যারা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সিপাহী পদে আবেদন করেছেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং ভবিষ্যতে যারা সিপাহী পদে আবেদন করবেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো আশা করি ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখে যাবেন। তো ভিডিও শেষে কিন্তু আপনাদের জন্য একটি সাজেশন রয়েছে। তো চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তার আগে আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স, প্রথমেই আপনাদেরকে বলে নিই যে আপনারা যারা সিপাহী পদে আবেদন করেছেন তো আপনারা প্রস্তুত থাকেন যে আপনাদেরকে কিন্তু খুব শীঘ্রই মাঠ পরীক্ষার জন্য ডাকা হবে। তো আপনারা কিন্তু অনেকেই জানেন না যে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সিপাহী পদের মাঠ পরীক্ষায় কি কি করানো হয়। তো আমরা কিন্তু বিগত সালের সিপাহী পদের নিয়োগে দেখেছিলাম যে তাদের মাঠ পরীক্ষায় শুধুমাত্র শারীরিক ফিটনেসটা দেখা হয়েছে, অর্থাৎ আপনাদের উচ্চতা এবং ওজন কিন্তু দেখা হয়েছে এবং প্রতিটি প্রার্থীকে দেখার জন্য মাত্র 2 মিনিট করে কিন্তু সময় নেওয়া হয়েছিল। তো আপনারা যারা 2023 সালে সিপাহী পদে মাঠ করবেন তাদেরও কিন্তু শুধুমাত্র আপনাদের শারীরিক ফিটনেস অর্থাৎ উচ্চতা এবং ওজনগুলাই দেখা হবে। পাশাপাশি আপনাদের শরীরে বড় ধরনের কোনো সমস্যা আছে কিনা, আপনার দুই হাঁটু লেগে যাচ্ছে কিনা, এই সকল বিষয়গুলো কিন্তু দেখা হতে পারে। তো যে বিষয়টি বেশি গুরুত্ব সহকারে দেখা হয় সেটি হচ্ছে আপনার উচ্চতা, বুকের মাপ এবং ওজন। তো এই সকল কিছু যদি আপনার ঠিক থাকে তাহলে কিন্তু আপনি মাঠ পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার বেশ একটি জোরালো সম্ভাবনা থাকে। তো প্রিয় দর্শক, আপনারা যারা সিপাহী পদে আবেদন করেছেন তারা এখন থেকে কিন্তু মাঠ পরীক্ষার জন্য প্রস্তুতি গ্রহণ করতে পারেন। তো আপনারা কিন্তু জানেন যে সিপাহী পদের মাঠ পরীক্ষা যারা উত্তীর্ণ হয় তাদেরকে কিন্তু পরবর্তীতে লিখিত পরীক্ষার জন্য ডাকা হয়। তো আপনাদের মনে যাদের কনফিডেন্স আছে যে আমি মাঠ পরীক্ষায় উত্তীর্ণ হব এবং লিখিত পরীক্ষা দিব, তো তারা এখন থেকে কিন্তু লিখিত পরীক্ষার জন্য প্রস্তুতি গ্রহণ করতে পারেন। তো এখন থেকে যদি আপনি লিখিত পরীক্ষার জন্য প্রস্তুতি গ্রহণ করেন তাহলে কিন্তু লিখিত পরীক্ষায় আপনি খুব ভালো একটা রেজাল্ট করতে পারবেন। তো ভিউয়ার্স, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সিপাহী পদের লিখিত পরীক্ষার প্রস্তুতির জন্য একটি সাজেশন আমার কাছে পিডিএফ আকারে রয়েছে। তো এই সাজেশনে আপনারা বাংলা, ইংরেজি, গণিত ও সাধারণ জ্ঞান সহ বিগত সালের প্রশ্ন পেয়ে যাবেন। তো আশা করি পিডিএফটি যদি আপনারা সংগ্রহ করেন তাহলে লিখিত পরীক্ষায় খুব ভালো একটা ফলাফল করতে পারবেন। তো সাজেশনটির দাম মাত্র মূল্য রাখছি 40 টাকা। রকেট, বিকাশ বা নগদে 40 টাকা সেন্ড মানি করে হোয়াটসঅ্যাপ অথবা এই মধ্যে মেসেজ দিলেই কিন্তু আমি আপনাদেরকে এই পিডিএফ ফাইলটি পাঠিয়ে দিব। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।